আজকে মাছ কেনার মতো কোনো ইচ্ছাই ছিল না। সকালবেলা ঘুম থেকে উঠে বাজারে গেছি একটু ব্রাশ করতে করতে ঘুরতে। দাঁড়াও দাঁড়াও, তোমরা ভাবছো ব্রাশ করতে করতে বাজারে কেই বা যায়, তাই না?
দাঁড়াতে
আমি যাই গো। সকালবেলা ব্রাশ করতে করতে বাজারে গেলে মনে একটা ফুরফুরে ভাব লাগে, বা আজকে তো সোমবার, তোকে নেওয়া যাবে না রে, আমরা আজকে মাছ খাই।
ও
আরে শোনো, আমি হচ্ছে আমেরিকান রুই, অনেকদিন পরে এসেছি, আমার দেখা মিলতে অনেকটাই।
আই না,
তোমাদের গ্রামের লোকজন তো আবার ভালো ভালো মাছ খাওয়া জানে না, ওই তেলাপোয়া ছাড়া।
কষ্ট হয়
আমাকে নিয়েই নাও, আজকে না নিলে কালকে আর পাবে না।
না।
মাছ আমার সঙ্গে যা জোড়াজোড়ি শুরু করলো রে ভাই, আমি কি ভাবলাম। তারপর বললাম কাকা তুমি দিয়েই দাও তো।
মাছ
সেই খুশি বললো তুই আমাকে বড়টা নিবি না ছোটটা নিবি? আমি বলছি না, আমার অত বড় বড় মাছ খাওয়ার কোনো ইচ্ছা নেই, সাইজের ওইটাই নিলাম, তোকেই নিলাম, তুই ছেলে মাছ তো না মেয়ে মাছ?
1 কিলো বলছে
আমার পেটে তো অনেক ডিম থাকে, আমাকে নিয়ে দেখো না, আমার পেটে কোনো ডিম টিম থাকবে না, সবাই আমার ডিম খেতেই খুব ভালোবাসে, কিন্তু তুমি আজকে আমার মাংস খাবে। শুনে তো আমি ভীষণই খুশি। দেখি তোর পেট থেকে কি বেরোয়, ডিম বেরোয় না তেল বেরোয়? আমি চাই তেলটা বেরোলে খুবই ভালো হয়। তুমি আমাকে যখন নিয়েছো একটু ভরসা করো, দেখো দাঁড়াও অপেক্ষা করো, পেটটা কাটুক, তারপরে গিয়ে বুঝতে পারবা ডিম আছে না তেল।
আমার কাছে
এত জ্ঞান জ্ঞান ভালো লাগে না কাকা, তুমি কেটেই দাও তো তাড়াতাড়ি করে।
তেল
কাকা তো ভালো করে পরিষ্কার করেই যাচ্ছে। আর আমাকে এখানেও শোনাচ্ছে, বৌমা তুমি ভালোই করেছো এই মাছটা নিয়ে, দেখবে এই মাছটা কিন্তু খুব টেস্টি হবে।
আর
মাথাটা দিল। আমাদের গ্রামের লোকজন সব থেকে প্রিয় মাছ হচ্ছে তেলাপোয়া, এই মাছটাই বেশি দেখা যায়, আর হচ্ছে পাঙাশ মাছ।
কেটে
আর ভালো মাছ খেতে গেলে তোমার যদি অন্য বিভিন্ন ধরনের মাছ খেতে হয় তাহলে হেলেঞ্চা, দত্তফুলিয়া, সিন্দ্রানি বনগাঁ যেতে হবে ভালো মাছ কিনতে।
মাছ কিংবা
কেই বা যায়, একা মহিলা মানুষ বাজারঘাট করতেও একটু অসুবিধা হয়।
তাই
ভাবলাম এখানে যা আসে ভালো আসে আর মন্দ আসে, এখান থেকেই নিতে হবে, কে প্রতিদিন ওই বাজারে দৌড়াবে। কিন্তু কাকারা জানে ভালো মাছ আসলে আমি বৌমা ঠিক নিয়েই নেব।
কিন্তু
তো এইখানে একটা ভালো জিনিস দেখতে পেলাম, ওই যে মাছটা আমাকে কথা দিয়েছিল, দেখিস তুই আমাকে ডিম পাবি না, মাছের তেলই পাবি।
ওই
এই মাছের ডিম এত বেশি হয়, বেশি একটা ভালো লাগে না, আমার কাছে তেলই ভালো লাগে।
আর এই
আর মাছটার স্বাদও কিন্তু দুর্দান্ত। তাই দেখলাম তেল বেরিয়েছে আর পেটিটাও বেশ মোটা আছে, যাক বাঁচা গেছে।
থাকে
মাছটা মাছটার কথা রেখেছে, যাই হোক খুব ভালো। এই মাছগুলো কত কথা রাখে, কিন্তু আমাদের মতো কিছু মানুষ তারা নিজের কথা কোনোদিনও ঠিক করে রাখতেই পারলো না। কি যে ঘন বকছি, আর ভালো লাগে না বন্ধুরা। যাই হোক, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার কিন্তু বেশ ভালোই লাগে। কাকাকে বললাম সুন্দর করে পিস করে দেবে, আর পিসগুলো কিন্তু একদম ধামসা ধামসা সাইজের যেন ভালো করে পিস তো করে দিল।
আছে তো হয়
আর আমি বললাম যে আমার হাঁসের জন্য কিছু দিয়ে দাও প্যাটাপুটি, যাতে হাঁসগুলো একটু মজা করে খেতে পারে। শুধু আমরা মজা করে খেলে তো হবে না, হাঁসেরও তো খাওয়ার প্রয়োজন আছে। যখন হাঁস বড় হবে তো ওদেরও তো আমাদের খেতে হবে।
শোনো
বন্ধুগণ, আমি হচ্ছে একদম সহজ সরল কথা বলি, যেটার ভিতর প্যাঁচ গোছ থাকে না। তোমরা হয়তো ভাবছো এ কি মাছ মাংস নিয়ে কিভাবে বলছে, এর কোনো মায়া দেওয়া নেই।
তো গাইস
বাঙালি হয়ে জন্ম নিয়েছি, ছোটবেলা থেকে মা বাবারা মাছ মাংস খাওয়া শিখিয়েছে, এটা আর কোথায় যাবে। বুড়ো বয়সে যখন দাঁত থাকবে না, ইচ্ছা শক্তি হারিয়ে যাবে, তখন একদম বন্ধ দিয়ে দেবো।
কিছু
সংখ্যক মানুষ এসে কমন করবে, বাবা রে বাবা কি খেতেও পারে। তো দেখো আমি কিন্তু 3 অক্তের জন্য বানাচ্ছি, যাতে আমার মানে একবারে সব না। সত্যি কথা বলতে কি, আমি না কেনাকাটি করতে খুব ভালোবাসি, তার থেকে বড় কথা খেতে একদমই ভালো লাগে না, ওই জন্য 6 পিস করে রাখলাম, একটাই তো 2 পিস 3 পিস।
আর খেতে হয়।
এই ছিল ভিডিও, কেমন লাগলো বলো।